আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ ওই যে বড় পেঁয়াজ স্যার, ওই যে সামনে ওই যে মোটাটা, ওইটা বেচছি 100 টাকা, আর এইগুলা বেচছি 60 টাকা।
100 টাকা।
ওই মোটাটা, এটা স্পেশাল কোয়ালিটি মোটা, এটা আলাদা মানে হাইব্রিড, ওইটা 40,000 টাকা বীজ, ওইটা কেজিতে কেজি 40,000 টাকা বীজ। আর এমনি 92, 93 স্বাভাবিক, উপরে সর্বোচ্চ 96 টাকা বেচছি দেশিটা ভালোটা। আর নিচে
98.40 লেখা যেটা,
জি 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 ওইটা হচ্ছে এই মালই 98 কিছু বেচছি, 100 কিছু বেচছি।
100 যদি বিক্রি করেন আপনার ওইখানে তো 100 আপনি বলেন
এই যে বড় পেঁয়াজের নিচে লেখা আছে স্যার, ওই যে দেশি বড় 100 টাকা 40 পয়সা।
বড়টা।
জি জি
ঘুরতে একটু দেখি
দেখি
ভাই, এই তো আবার দাম বেড়ে একটু কম ছিল না, আবার তো বাড়তেছে দেখা যায়।
এটা হাতে ঘাটে আমদানি এখন আর দুই দিন খুব কম।
তো কম হলে তো আসলে এটা কোনটা বড় দেশি পেঁয়াজ?
জি জি জি
ইব্রাহিম পেঁয়াজ নাই আপনার?
এটা মিঠুন, মিঠুন নিচে পাইকার মিঠুন নিচে বড় পেঁয়াজ, আর এটা লাভলু মার্কা পেঁয়াজ নিচ্ছে।
এটা কি পেঁয়াজ? লাভলু মার্কা,
হ্যাঁ পেঁয়াজ লাভলু মার্কা পেঁয়াজ, পেঁয়াজ এই পেঁয়াজের নিচে পেঁয়াজ দিচ্ছে, এই যে পেঁয়াজ।
এটাও পেঁয়াজ।
জি জি সবই পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া অন্য কিছু।
এটা কি?
আমাদের সবই পেঁয়াজ, আমরা শুধু পেঁয়াজ।
এটাও পেঁয়াজ,
এটা তো কিছু লেখা নাই,
এটা মান্নান, এই যে বড় বড় পেঁয়াজ, এই যে বড় লেখা আছে,
মানে দে লেখা। এটা নজরুল লেখা আছে। নজরুল দিয়ে আমরা কি বুঝবো?
মিস্টার সবটাই লেখা আছে, মোটার লেখা আছে, হাজীগঞ্জ মিজান, চাঁদপুর হাজীগঞ্জ। তারপরে এগুলো সবই, এইটা সবই পেঁয়াজ।
একটু কষ্ট করে আমরা পেঁয়াজ লিখি। এত পরিশ্রম যদি আমরা মনে করি, না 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 না, এত পরিশ্রম মনে করলে তো আসলে মুশকিল।
আমাদের শুধু পেঁয়াজ আইটেম তো স্যার, এই জন্য।
নিজের কাজটা যদি পরিশ্রম মনে করি তাহলে তো মুশকিল হয়ে যাবে না। হ্যাঁ, নিজের কাজটা একটু কষ্ট করেন, পরিষ্কার একটু লেখেন যে পেঁয়াজ দেশি বিদেশি, বড় মোটা, তারপরে রসুন আদা, এগুলি পরিষ্কার লিখি।
জি
না লিখলে তো এই ভাউচারটাই যখন আমার ওই অফিসার আপনার হাজীগঞ্জ বাজারে গিয়ে দেখবে, তো আমাদের ওরা কি বুঝবে এটা দেখে? সে যদি বলে না আমি পেঁয়াজ কিনি না, আমি অন্য কিছু কিনেছি, তার পক্ষে তো এটা বোঝা সম্ভব হবে না, ঠিক কি না?
তাহলে পেঁয়াজের আমদানি একটু কম আজকে।
আজকে হাটে ঘাটে আমদানি কম হবার পেছনে স্যার কি বলবো, আসলে আমাদের দেশের কৃষকরা যারা রাখি পাটি তারা একটু লোভী বেশি, লোভী বেশি থাকার কারণে বাজারে একটু যদি কমে আসে তখন আর বেচতে চায় না। আমরা তো মধ্যমপন্থী, মুড়িকাটা আমার দেশের সবচাইতে আগে আসবে, আমার বাড়ি পাবনা ঈশ্বরদীতে, সবচাইতে 20 দিন পরেই চলে আসবে।
না, মুড়ি কাটা পেঁয়াজ চলে আসতেছে তো, তখন এই পেঁয়াজটা আবার বিক্রি করতে পারবে না।
তো এই কথা আমি মিডিয়ার সামনে সবসময় বলতেছি যে আপনারা পেঁয়াজ বেচেন, না হলে 20 দিন পরে, গত বছর যেমন 100-150 টাকা বেশি নেয়, পরে 30 টাকা বেচছি, তা আপনারা লসে পড়বেন, বারবার বলছি এটা। কিন্তু এরা তো আসলে শুনতেছে না, আসলে খুবই শক্ত মানুষ।
চলে আসবে, খুব দ্রুত, খুব দ্রুত চলে আসবে, মুড়ি কাটা পেঁয়াজ চলে আসবে। তো তখন কিন্তু এই পেঁয়াজ আর বিক্রি করতে পারবে না,
যা এগুলো তো আমরা জানি স্যার, এগুলো জানি, আমরা সবসময় মিডিয়ার সাথে এই কথাগুলোই বারবার বলতেছি যে আপনারা বেচেন, আর বেশি দিন নয়, 20-25টা দিন টাইম আছে,
কারণ আমাদের কাছে যে তথ্য আছে তাতে এখনো পর্যন্ত যা মজুদ আছে এই আপনার 20-25 দিন, আরো 2 মাস 3 মাসের এনাফ পেঁয়াজ আছে।
এনাফ এনাফ। আমার কাছেও স্যার খবর আছে। আর সবচেয়ে খবর হচ্ছে আপনার মাধ্যমে আমি সরকার মহোদয়ের কাছে জানাতে চাই যে এলসি দিলে যে 20 দিন পর মুড়ি কাটা আসবে, এবার পর্যাপ্ত পরিমাণ আবাদ হয়েছে। এই এলসি দিলে একেবারে গত বছর একেবারে সর্বশান্ত হয়ে গেছে কৃষক, এবছরও সর্বশান্ত হবে। আমার আশা যে সরকার হয়তো বাইরের কোনো পেঁয়াজ আনবে না, আনলে কৃষক একেবারে মরে যাবে। গত বছর যারা 4 লাখ টাকার মাল 1 লাখ বিক্রি করে গেছে, 3 লাখ টাকা লস।
না, এটা তো যারা ওখানে আপনার আড়তদার আছে, তারপরে যারা এটাকে মজুত করেছে তাদের বুঝতে হবে। তারা যদি কৃত্রিম সংকট সৃষ্টি করার চেষ্টা করে তখন তো সরকার একটা মেজার নিবেই, একটা পদক্ষেপ নিবেই।
না, এটা নিয়ে কিন্তু ওই এই যে সামনের যারা আসবে তারা যে মরে যাবে।
এই কারণে আপনাদের যে চ্যানেল আছে তার মাধ্যমে তাদেরকে এই মেসেজটা দিবেন,
জি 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 না, আমি এই মেসেজ সবসময় দিচ্ছি, প্রতিনিয়ত দিচ্ছি।
আপনার এই পেঁয়াজের দাম এটা থাকবে না, এটা পড়ে যাবে। এই নতুন পেঁয়াজ উঠলেই আপনার বেশি দাম দিয়ে তো এটা কেউ খাবে না, তখন
একদম মার্কেটে পাতাও চলে আসছে, যে পেঁয়াজের গুটি যেগুলো পেঁয়াজ পাতাগুলো চলে আসছে, 40, 50, 60 টাকা করে বিক্রি করতেছে।
পেঁয়াজ পাতা চলে আসছে।
কিন্তু আমার কাছে আমার দেশের মানুষ প্রতিনিয়তই 2, 4, 20, 40 জন রিং দেয়, বলতে যে আপনার 10-15 দিন পরেই আমি মুড়ি কাটা দেবো।
রাইট, তো ঠিক আছে ভাই, আপনাদের জন্য আমাদের যেটা অনুরোধ, ওখান থেকে যে দামে আনছেন সেটা ডকুমেন্ট রাখবেন, আর এখানে যেটা বিক্রি করছেন সেটা ডকুমেন্ট রাখবেন।
জি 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 স্যার।
আর দয়া করে যে ভাউচারটি আপনারা দিচ্ছেন ওটা পরিষ্কার ভাবে কোন পণ্য কত টাকা এবং কত টাকা বিক্রি করলেন এটা পরিষ্কার লিখে দিবেন, ঠিক আছে?
ওটা পেঁয়াজ রসুন লেখো
কারণ এখানে তো আপনার লুকো ছাপার কিছু না, তাই না?
না।
জি, thank you.